গয়েশপুর শান্তি কমিটির ২৮তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এলাকার ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষের কথা চিন্তা করে একটি সাধারণ পাঠাগারের উদ্বোধন হতে চলেছে। এলাকার ছাত্রছাত্রীদের বিনামূল্যে পাঠাগারের পরিষেবা দেওয়া হবে, যদিও সাধারণ মানুষের জন্য ন্যূনতম দক্ষিণা নেওয়া হবে। গয়েশপুর শান্তি কমিটির সম্প্রীতি কমিউনিটি হলে এই পাঠাগারের উদ্বোধন হবে আগামী শনিবার। এই উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
২৮তম প্রতিষ্ঠা দিবসে আমরা লাইব্রেরিটা উদ্বোধন করব, সম্প্রীতি গ্রন্থাগার। আপনারা জানেন যে আমরা ইতিপূর্বেই এলাকার জন্য একটা সম্প্রীতি কমিউনিটি হল আমরা তৈরি করেছি। সমস্ত এলাকার মানুষ তা ব্যবহার করছে, ভোগ করছে। বিভিন্ন সরকারি অনুষ্ঠানে সেটা ব্যবহার হয় এবং দুস্থ মানুষদের জন্য সেখানে তাদের আমাদের অনেক ছাড় দিয়ে সেই ব্যবহার করার ব্যবস্থা আছে। পরবর্তীতে আমরা দেখেছি যে এলাকার যখন সার্বিকভাবে ছাত্রছাত্রী থেকে অনেকের যখন উন্নতি হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে, আমরা মনে করলাম এই তদ অঞ্চলের মধ্যে লাইব্রেরিটা নাই, একটা লাইব্রেরি যদি আমরা করি তাহলে সমস্ত মানুষের উপকার হবে, সেটা ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে সব কিছু। সেটাকেই সামনে রেখে আমরা সিদ্ধান্ত নিয়ে লাইব্রেরিটা আমরা করলাম এই অফিস ঘরের দ্বিতলে। এর জন্য অনেক মানুষের কাছে গেছি আমরা, আমাদের আবেদন জানিয়ে অনেকে আমাদের সেই আবেদনে সাড়া দিয়েছে। তারা কেউ গৃহ নির্মাণের সরঞ্জাম দিয়েছে, কেউ অর্থ দিয়েছে, কেউ বই দিয়েছে, যে যা পেরেছে সে বিভিন্নভাবে তারা সাহায্য করেছে। সার্বিকভাবে আগামী ১২ই এপ্রিল আমরা সেই গ্রন্থাগার উদ্বোধন করার জন্য যাচ্ছি। আমাদের উদ্বোধনের সকলকে আমন্ত্রণ জানা গেছে, একেবারে প্রস্তুতির শেষ পর্বে আমরা আছি।
মোহাম্মদ জাকির হোসেন জাফর। আমাদের এই যে বইয়ের উদ্বোধন ঘরটা আমাদের আলোচনা করে, আমাদের শান্তি কমিটির সমস্ত সদস্য আলোচনা করে আমরা সজল ঝাকে এবং মিলন ঝাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তার পাশে আমরা ঘর করার পরিকল্পনা কয়েক মাসে আগে নিয়েছিলাম। মঙ্গল সমিতির সেক্রেটারি এবং আদার্স সদস্যকে বসে আলোচনা করে সিদ্ধান্তটা আমরা নিয়েছি যেখানে দোতলা করতে গেলে আমাদের কোনো রকম অসুবিধা হবে কিনা। তারা বললো না, এটা খুব ভালো জিনিস, আপনারা যখন মতো করতে পারেন, আমরাও সহযোগিতা করবো। তো আমাদের এলাকার হচ্ছে কিছু বিশিষ্ট ব্যক্তি লোক আছে যেন এদিকে ওদিকে ঘুরে না বেড়ায়, সন্ধ্যার সময় এসে এখানে আমাদের বই মেলাটা এখানে পড়াশোনা করে, টাইম পাস করে, এই বলে।
ঠিক।
আমি অনেকদিন চিন্তাধারা ছিল, কিন্তু হয়ে উঠছিল না। আচমকা আমাদের পাড়া প্রতিবেশীদের কাছ থেকে একটু সহযোগিতা আমি দেখতে পাচ্ছিলাম এবং আমাদের সদস্যদের মধ্যে উদ্যোগগুলো দেখতে পাচ্ছিলাম। তারপরে আমাদের যে কর্ণধার, আমাদের যুগ্ম সম্পাদক জাকির হোসেন, মানিক প্রশান্ত ঝা, প্রেসিডেন্ট সুবোধ চক্রবর্তী, এদের উদ্যোগে বা তাদের উৎসাহে, তাদের সহযোগিতায় আমাদের উপরে দায়িত্ব পড়ে, আমার আর সজল এবং দিলীপ সরকারের উপরে। এবং আমরা যেটুকু পেরেছি ওনারা সম্পূর্ণ সদস্যদের সহযোগিতা নিয়ে যেটুকু পেরেছি।
ছাত্রছাত্রীদের মধ্যে কেমন উৎসাহ দেখতে পাচ্ছেন?
ছাত্রছাত্রীদের উৎসাহ দেখতে পাবেন, সেগুলো বই কালেকশন মানে আমাদের কাছে আসছে, জমা করছে পড়াশোনার জন্য। তারা যেটুকু পারবে তারাও এখনও আজকেও আমাদেরকে কিছু কিছু বই দিয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যতটুকু পারবো এটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। যদি আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের এরিয়ার সবাই আমাদের সহযোগিতা করেন, আমরা অনেক দূর এগোতে পারবো, এটুকুই আশা রাখি আমরা।
আপনার নাম?
আমার নাম সজল ঝা, আমি কনভেনার।
আপনি কি দায়িত্ব আছেন লাইব্রেরি?
আমাদের কিছু রকম সাহায্য সহযোগিতা করেছে এবং তারা প্রচণ্ড হারে বই পাঠিয়েছে।
থাপ্পড় দেবো তোমাকে ডাকলাম, এখানে আসো।
এখন আমাদের হ্যাঁ বই যারা জানছে বই সবাই দিচ্ছে, ঠিক আছে।
আর এই যে অমল কর্মকার।
তো আপনারা কোন চ্যানেলে আছেন?
News Bazar 24।
News Bazar 24 আন্তরিক শান্তি কমিটির পক্ষ থেকে আমাদের আপনাদেরকে ধন্যবাদ এবং নমস্কার জানাচ্ছি। আপনারা এটা ভালো করে।